বাংলাদেশের ইতিহাসে কালোময় অধ্যায় হয়ে থাকবে পিলিখানা ট্র্যাজেডির ঘটনাটি অপারেশন ডালভাতের নামে অভিযোগ করে সেই দিন হত্যা করা হয়েছিল সেনাবাহিনীর সাতান্ন জন চৌকশ সেনা কমান্ডারকে হত্যার পর তাদের লাশ পড়ে থাকে নর্দামায় ড্রেমি জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ত্যাগের পর অনেকেই মুখ খুলতে শুরু করেছে অনেকেই এ ঘটনাকে বিডিআর বিদ্রোহ বলতে চান না ইট নাথিং টু ডু উইথ দ্য ডালভাত অপারেশন যেটা তখন তারা ওইভাবে করে পোর্ট্রে করার জন্যই একটার পর একটা সিচুয়েশন ক্রিয়েট করেছে সো এটা কোনো বিদ্রোহ ছিল না এটা খুব পরিষ্কারভাবে এখন বোঝা যাচ্ছে সবাই বুঝতে পারছে বিডিআর বিদ্রোহ পর বাংলাদেশের রাজনীতির নতুন এক অধ্যায় শুরু হয় বিদ্রোহর পর ঢাকা দিল্লির অসম সম্পর্ক নিয়ে মানুষ তো শুরু করেছে সাধারণ মানুষ মনে করে বিদ্রোহের পিছনে দেশীয় শক্তি ছিলেন শেখ হাসিনা এবং ইন্টারন্যাশনাল শক্তি হিসেবে ছিলেন ভারত কি ঘটেছিল সেই দিন আর এর পিছনের গল্পটাই বাকি চলুন খুঁজে বের করার চেষ্টা করা যাক পঁচিশে ফেব্রুয়ারি দু দিনটি ছিল বুধবার সপ্তাহের অন্য অন্য দিনগুলোর মতোই মানুষজন তাদের নিজ নিজ কর্মস্থলে যেতে ব্যস্ত চাকরজীবীরা পায়ে হেঁটে আবার কেউ রিকশায় করে যেতে ব্যস্ত হঠাৎ করে পিলখানার ভিতর থেকে দু একটি গুলির শব্দ ভেসে আসে শহরের বুকে সাধারণ মানুষ ভেবেছিল পিলখানার ভিতরে হয়তো সামরিক মহড়া করতেছে সৈনিকেরা

সকাল মিনিটে বিডিআরএস ডিজি মেজর জেনারেল শাকিল প্রবেশ করেন দরবার হলে তার সাথে ছিলেন সেনাবাহিনী কর্মকর্তা সেনা অফিসারেরা নয়টা তিরিশ মিনিটে মেজর জেনারেল শাকিল বক্তৃতা শুরু করেন এ সময়ে অস্ত্র হাতে মঞ্চে উঠে গুলি তাক করে সিপাহী মহিন কিন্তু সিপাহী মহিনকে ধরে ফেলে ডিজির পাশে থাকা সেনাবাহিনীর অফিসারেরা দরবার হলে হট্টগোল লেগে যায় পূর্ব পরিকল্পনা অনুযায়ী বিডিআর জোয়ানরা দরবার হলে বাহিরে চলে যায় শুরু হয় বিক্ষুপ্তভাবে ছোটাছুটি মাঝে মাঝে শোনা যাচ্ছে দু একটি গুলির আওয়াজও ঠিক এসব গুলির শব্দে শুনেছিলেন তিলখানার আশেপাশের শহরবাসীরা তখন দরবার হলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যস্ত মেজর জেনারেল শাকিল ও সেনা অফিসারেরা নয়টা বত্রিশ মিনিট মেজর জেনারেল শাকিল ফোন করে বিশৃঙ্খলা পরিস্থিতির কথা জানান তৎকালীন সেনাপ্রধান জেনারেল মহিমকে তাকে পিলখানায় জরুরি ভিত্তিতে সেনা পাঠাতে বলেন নয়টা আটত্রিশ মিনিটে মেজর জেনারেল শাকিল ফোন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পিলখানা বিশৃঙ্খলার কথা তাকেও বলেন এবং তার কাছ থেকেও সেনা সাহায্য চান আনুমানিক নয়টা পঁয়তাল্লিশ মিনিটের দিকে র্যাবের ডিজিকে ফোন করেন সেখান থেকেও সাহায্য চান এই টাইম লাইনগুলো মনে রাখবেন কারণ পিলখানার ঘটনা বুঝতে হলে এই টাইম লাইনগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে অন্যদিকে একই সময় কয়েকজন বিডিআর জওয়ান দরবার হলে আসতে দেখা যায় নয়টা পঁয়তাল্লিশ মিনিটে অস্ত্র রাখার ঘরে তালা দিয়ে দেখা যায় একজনকে সিসিটিভি ক্যামেরার ছবি অনুযায়ী সকাল দশটা তেইশ মিনিটে দশ পনেরো জনের মতো বিডিআর জোয়ান অস্ত্রবাদ দখল করতে আসে এ সময়ে এখানকার অনেক বেসামরিক কর্মচারী হাত উঠিয়ে বেরিয়ে আসে পরে এক সেনা কর্মকর্তাকে সামনে পেয়ে প্রথমে একজন পরে অনেকে মিলে তাকে মারধর করে পরে সবাই মিলে তাকে বাহিরে নিয়ে যায় এ সময় সেনা কর্মকর্তাদের খোঁজে কক্ষে কক্ষে তল্লাশি চালায় সশস্ত্র জোয়ানরা অস্ত্রগার দখল শেষে জওয়ানরা দলে দলে এসে অস্ত্র লুট করতে থাকে এই ক্যামেরাটি বন্ধ হয় দশটা উনপঞ্চাশ মিনিটে হস্তগার অন্য অংশে বিডিয়ার জুয়ানরা ঊুতম কর্মকর্তাদের জিহ্মি করে এ সময় কেউ বাধা দিলে তার দিকেও অস্ত্র তাক করতে দেখা যায় সিসিটিভি ক্যামেরায় সকাল এগারোটা সতেরো মিনিটে প্রথম গোলাবাউদের গোডাউনের দরজা ভাঙ্গা হয় পরপর দুটি দরজা ভাঙে তারা এরপর সেখান থেকে একটি পিক আপ ভ্যানে করে গোলাবাউদের বক্স ওঠানো হয় এরপর নিয়ে আসা হয় একটি বড় গাড়ি এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এই ক্যামেরাটিও নষ্ট করে তারা অক্টোবরে আশেপাশে নয়টি ক্যামেরা দিয়ে ওই দিনের ছবি সংগ্রহ করেছে তদন্ত কর্মকর্তারা যার মধ্যে পাঁচটি ক্যামেরায় দুপুর বারোটার মধ্যেই নষ্ট করে ফেলে বিডিআর জুয়ানরা অপরদিকে পিলখানার বাইরে প্রধান প্রধান প্রবেশদ্বার সহ গুরুত্বপূর্ণ প্রবেশপথে ভারী অস্ত্র প্রস্তুত করে সেনাবাহিনী দশটা তিরিশ মিনিটের মধ্যেই সায়েন্স ল্যাবসহ ধানমন্ডিতে পৌঁছে যায় পাঁচ শতাধিক সেনাবাহিনীর অবদান একটি দল একই সময়ে পিলখানার দুই চার ও পাঁচ নম্বর গেটে অবস্থান নিতে থাকে র্যাপিড অ্যাকশন ব্যাটেলিয়ান সদস্যরা যাকে আমরা সংক্ষেপে র্যাব বলে থাকি সব কিছু মিলে সেনাবাহিনী র্যাব পুলিশ বিডিআর সদর দপ্তরের বাহিরে শক্ত অবস্থান গ্রহণ করে অন্যদিকে পিলখানা সদর দপ্তরের ভিতরে বিডিআর জোয়ানরা অস্ত্রঘাত থেকে লুট করা ভারী অস্ত্র মোতায়েন করে প্রধান প্রধান প্রবেশদ্বারগুলোতে যা নিয়ন্ত্রণ ছিল বিডিআর জোয়ানদের হাতে এ সময় জেনারেল হাকিমের নেতৃত্বে সেনাবাহিনী একটি দল জেপিউ ওয়ান ফোর পয়েন্ট ফাইভ ফাইভ এবং একটি পৌঁছে সেনাবাহিনী অবস্থান আরও শক্তিশালী করে আকাশপথে উদ্ধার অভিযান পরিচালনা করার জন্য প্রস্তুত থাকে বিমান বাহিনী হেলিকপ্টার কিন্তু এত আয়োজন করার পরও কোনো এক অজানা রহস্যময় কারণে সেনাবাহিনী র্যাব পুলিশ অপারেশন চালানোর জন্য পারমিশন দেওয়া হয়নি নয়টা বিশ মিনিটে মেজর জেনারেল শাকিল জানতে চান তাদেরকে সাহায্য করার জন্য কেউ এগিয়ে এসেছে কিনা কারণ সময় যত বয়ে যাচ্ছে পরিস্থিতি তত ভয়ঙ্কর রূপ হয়ে উঠছে কোন এক সেনা অফিসার তাকে জানান কোনো দিক থেকে সাহায্য আসে না দশটা উনচল্লিশ মিনিটে প্রথমবারের মতো অস্ত্র হাতে প্রবেশ করে দরবার হলে বিডিআর জওয়ানরা তারা অফিসারদেরকে কটাক্ষ ভাষায় গালাগালি করে অফিসারে ব্যাস খুলে তুচ্ছ খুনীরা খুব কাছ থেকে হত্যা করে মেজর জেনারেল সাক্ষী করে তার সাথে কর্মকর্তাদের কোনো যুদ্ধক্ষেত্র নয় বা নয় কোনো যোগাযোগ বিচ্ছিন্ন দুর্গম অঞ্চল রাজধানীতে দিনের আলোকে মেজর জেনারেল কর্নেল ক্যাপ্টেন বিদ্রোহীরা কেউ কেউ মিডিয়াতে এসে কথা বলে বিভর্ষ উল্লাসে দিতে থাকে জয় বাংলা স্লোগান হত্যাকাণ্ডের প্রথম প্রমাণ মেলে দুপুর দুইটার দিকে কামরাঙ্গির চড়ে অপারেশনের ডালফাতের প্রধান কর্নেল মুজিবসহ অনেকের মরা দেহ

কর্নেল আনিসুজ্জামান ব্রিগেড জেনারেল রাব্বি কর্নেল রেজাউল করিম ব্রিগেড জেনারেল জাকির হোসেন এই বিবস ঘটনা একাত্তরকেও যেন হার মানায় একাত্তর সালে দীর্ঘ নয় মাস যুদ্ধে একান্ন জন সেনা অফিসার নিহত হয়েছিলেন আর অন্যদিকে হাসিনা ও মইনের ষড়যন্ত্রে মাত্র দুই দিনে নিজ দেশের মাটিতে খুন হন সেনাবাহিনীর সাতান্ন জন চৌকুর সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর ব্যক্তি শোকে মুদ্রমান হয়ে পড়ে জাতি তাদের শোকাহত পরিবারের কান্নায় ভারী হয়ে বাংলাদেশের আকাশ বাতাস স্বজন হারানো পরিবারের হৃদয়ে নাড়া দিয়ে যায় পুরো বাংলাদেশের মানুষের যায় বেঁচে থাকা সেনা কর্মকর্তাদের হৃদয়ে নিহত সেনা কর্মকর্তাদের কথা মনে হতেই কান্নায় ভেঙে পড়তে দেখা যায় অনেক সেনা অফিসারকে এমন বিভস মৃত্যু কোনোভাবেই যেন মেনে নিতে পারছেন না তারা কখনোই কি উন্মোচন হবে না প্রকৃত সত্য সারা বাংলাদেশের মানুষ জানতে চায় উন্মোচন হোক প্রকৃত সত্য